আমার আগের পাসপোর্ট হারিয়ে যাওয়ার কারণে নতুন করে আবার পাসপোর্ট করার জন্য পাসপোর্ট অফিসে গেলাম। সব কাগজপত্র চেকিং শেষ করে আমি সিগনেচার দেওয়ার রুমে গেলাম। রুমে ঢুকার পর এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করলেন, তোমার মার্কা কি? আমি এমনিতেই ধানের শীষে ভোট দেই, তাই বললাম ধানের শীষ। আমার কথা শুনেই তিনি রেগেমেগে চিৎকার করে বললেন, এইখানে কি মস্করা করতে আইছো? আমার সব কাগজপত্র ঠিকঠাক থাকলেও তিনি বললেন, তোমার কাগজপত্রে ভুল আছে, এগুলো ঠিক করে আবার নিয়ে এসো। মন খারাপ করে আমি বাইরে চলে এলাম। ঠিক তখনই হঠাৎ করেই একজন দরবেশ বাবার ডাক পেলাম। তিনি জিজ্ঞেস করলেন, হে বৎস, মন খারাপ করে কোথায় যাচ্ছ? তোমার কি লাগবে বলো? আমি তাকে সব খুলে বললাম, বাবা আমার আগের পাসপোর্ট হারিয়ে গেছে, তাই নতুন করে পাসপোর্ট তুলতে এসেছি, সবকিছু ঠিকঠাক করেই আজকে এসেছি। কিন্তু তবুও নানা অজুহাত দেখে ওই কর্মকর্তা বললেন, আমার কাগজপত্রে ভুল আছে। আমার এই কথা শুনে দরবেশ বাবা বললেন, হাক মৌলা, দেখি তোর কাগজপত্রগুলা। তিনি কাগজপত্রগুলো দেখে বললেন, তোর কাগজপত্রে তো কোনো মার্কা নাই। এরপর তিনি আমার সব কাগজপত্র ছিঁড়ে ফেললেন। আমি হতবাক হয়ে গেলাম। তারপর তিনি আমাকে নতুন ফর্ম দিয়ে বললেন, এটা পূরণ কর। তখন আমি একটু ভয় পেয়ে বললাম, বাবা আমি তো অরিজিনাল কুমিল্লার রসমালাইয়ের মতো খাঁটি ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তার মাধ্যমে সত্যায়িত করেছিলাম, আবার গেজেটেড কর্মকর্তা পাবো কোথায়? দরবেশ বাবা তখন হেসে বললেন, আমার চেয়ে বড় কর্মকর্তা এই জগতে আর কে আছে রে? তুই পূরণ কর, এই মার্কাই তোর কাজ করে দিবে। মার্কা বলতে আসলে বাবার জিমেল আইডি। আমি ফর্ম পূরণ করে বাবার হাতে দিলাম। বাবা তখন বললেন, হাদিয়া দিয়ে ছবি তুলতে যা। আমি বললাম, ছবি তোলার রুম থেকে আমাকে বারবার বের করে দিচ্ছে মার্কার কারণে, দয়া করে আপনি আমার সাথে আসুন। আমার অনেক অনুরোধের পর বাবা রাজি হলেন। তিনি যখন ছবি তোলার রুমে ঢুকলেন, তখনই সেই ঊর্ধ্বতন কর্মকর্তার গলার সুর পাল্টে গেল। এরপর সব কাজ খুব সহজেই শেষ হয়ে গেল। বাইরে এসে আমি বাবাকে বললাম, বাবা আপনি মানুষ নন, জীবন্ত অলি। আমি যতই চেষ্টা করলাম ওই কর্মকর্তার মন গলাতে পারলাম না, অথচ আপনি শুধু একটা মার্কা দিলেন আর আমার ভুল কাগজপত্র ঠিক হয়ে গেল। বাবা তখন হেসে হেসে বললেন, এসব তুই বুঝবি না রে, টাকা দে, উপরওয়ালাকে দিয়ে আসি। পাঁচ হাজার সাতশো টাকা সরকারি ফি আমি আগেই অনলাইনে দিয়ে দিয়েছিলাম। এখন বাবার হাদিয়া দুই হাজার টাকা। প্রথমে বাবা আরো বেশি টাকা চাইছিলেন, কিন্তু অনেক বোঝানোর পর দুই হাজার টাকায় ডিল হলো। এই টাকার বাঘ শুধু বাবার নয়, বাঘ পাবে বাবা, তার বাবা, তার বাবার বাবা পর্যন্ত। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আমার এই ভুল কাগজপত্রগুলো কি ভবিষ্যতে আমাকে কোনো ঝামেলায় ফেলবে? বাবা তখন হেসে বললেন, তুই বড় বোকা লোক রে। ওই ঊর্ধ্বতন কর্মকর্তার চোখে যখন আমি দুইটা কসকসে নোট দিয়ে চাপ দিয়ে ফু দিব, তখনই তোর সব কাগজপত্র ঠিক হয়ে যাবে, সবই উপরওয়ালার লীলা খেলা। আমি তখন আবেগে আপ্লুত হয়ে বাবার চরণে লুটিয়ে পড়ে বললাম, বাবা আপনি সেরা, আপনার পদধূলি দান করুন।